নির্মাতা হোসনি ইয়ামিনের ‘মুহিব’ নাটকে অভিনয় করেছেন masum rezwan ও সামিয়া অথই। নাটকটি মুক্তির আগেই ব্যক্তিগত বিষয়কে সামনে এনে একে অপরের বিরুদ্ধে অভিযোগ। মোহাম্মদপুরের আদাবর থানায় প্রথম অভিযোগ করেছেন অভিনেত্রী সামিয়া অথই। দুই হাজার চব্বিশের উনত্রিশে জুন মধ্যরাতে অভিনেতা মাসুম রেজওয়ানের বিরুদ্ধে সাধারণ ডায়েরি করেন এই তরুণ অভিনেত্রী। জিডিতে তিনি দাবি করেছেন, একসঙ্গে কাজের সুবাদে মাসুমের সঙ্গে তার পরিচয় হয়। মাসুম তাকে প্রায়ই বিরক্ত করতেন। এর মধ্যে দুই হাজার চব্বিশের উনত্রিশে জুন রাত বারোটা কুড়ি মিনিটের দিকে মোহাম্মদপুরের টোকিও স্কয়ারের সামনে তাকে ‘কুপ্রস্তাব’ দেন মাসুম। তবে অথইয়ের অভিযোগকে বানোয়াট বলে দাবি করেছেন অভিনেতা masum rezwan। তিনি বলেন, অথই আমার খুব ভালো বন্ধু। ওর পরিবারের সঙ্গেও আমার পরিচয় রয়েছে। ঈদের মধ্যে ও অসুস্থ হয়ে পড়েছিল, আমি ওকে হাসপাতালে নিয়েছিলাম। অভিনেতা মাসুম আরও দাবি করেন, পরিচালক হোসনি ইয়ামিনের যোগসাজশে ও প্ররোচনায় তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছেন সামিয়া অথই। সেই রাতে ঘটনাস্থলে পরিচালক ইয়ামিনের বিরুদ্ধে মারধরের অভিযোগ সামনে আনছেন এই তরুণ অভিনেতা। সামিয়া অথই সাধারণ ডায়েরি করার পর একই দিন অর্থাৎ দুই হাজার চব্বিশের উনত্রিশে জুন বিকেলে পরিচালক ইয়ামিনের বিরুদ্ধে অভিনয় শিল্পী সংঘে অভিযোগ দেন অভিনেতা মাসুম। অভিযোগে মাসুম দাবি করেছেন, সেই রাতে তার সঙ্গে টোকিও স্কয়ারের সামনে দেখা করতে আসেন সামিয়া অথই। এর মধ্যে পরিচালক হোসনি ইয়ামিন অতর্কিতভাবে তার ওপর হামলা করেন। পরিচালক ও তার সঙ্গে একাধিক ব্যক্তি তাকে মারধর করেন, হত্যার হুমকি দেন। মাসুমের অভিযোগ গ্রহণ করেছে অভিনয় শিল্পী সংঘ। দুই হাজার চব্বিশের ছয়ই জুলাই দুই পক্ষের সঙ্গে কথা বলে পরবর্তী করণীয় নির্ধারণ করবে সংগঠনটি। অভিযোগের বিষয়ে পরিচালক ইয়ামিন বলেন, আমি মাসুমকে মারধর করিনি, উল্টা তিনিই আমার সম্মানহানির চেষ্টা করছেন। এর মধ্যে দুই হাজার চব্বিশের দোসরা জুলাই অভিনেতা মাসুমের বিরুদ্ধে আরেকটি সাধারণ ডায়েরি করেছেন পরিচালক ইয়ামিন। তিনি জিডিতে অভিযোগ করেছেন, মাসুম তাকে হত্যার হুমকি দিয়েছেন। ইয়ামিনের অভিযোগ, তার পরিচালিত নাটকের অভিনেত্রী অথই তাকে জানান, masum rezwan তার ব্যাগ থেকে মোবাইল ও টাকা চুরি করেছেন।
মোবাইল ফিরে পেতে অথইকে টোকিও স্কয়ারের সামনে আসতে বলেন মাসুম। ঘটনাস্থলে মাসুমের প্রস্তাবে নিরাপত্তাহীনতা বোধ করে অথই তার ফোন পেয়ে টোকিও স্কয়ারের সামনে যান তিনি। সেখানে মাসুম তাকে গালাগালি করেছেন, হত্যার হুমকি দিয়েছেন।